ওই ভাই, কে আপনি?
হৃদয় ভাই, আমি আপনার সাবস্ক্রাইবার। এবার আপনার জন্য সাইকেলের উপরে দাঁড়ানোর একটা চ্যালেঞ্জ আনছি।
আপনি সাবস্ক্রাইবার বুঝছি, চ্যালেঞ্জ দিবেন বুঝছি, এর লেগে আপনি ভয় দিবেন কি লিগা মিয়া? যাই হোক, ঠিক আছে, আপনার চ্যালেঞ্জ আমি নিতেছি, কিন্তু সববারের মতো সাবস্ক্রাইব করতেই হবে। সাবস্ক্রাইব না করলে আপনি যে ভয় দিছেন না, আপনারা উল্টা ভয় দিব আমি, দেখেন।
ভাই, ওটা তো করবেই, কারণ আমি নিজে তো আপনার সাবস্ক্রাইবার।
চলেন।
হৃদয় ভাই চ্যালেঞ্জটা কমপ্লিট করে ফেলছে। আপনারা লাইক আর সাবস্ক্রাইব করে দেন।